তিনি ভুলে গেছেন এই গণ অধিকার পরিষদের আন্দোলন সংগ্রামের কথা। 2018 সাল থেকে ভিপি নূরের সৈনিকেরা সেই যে রাজপথে নেমেছে, আর রাজপথ ছেড়ে ঘরে ফেরেনি। অনেক হামলা মামলা, গুম খুনের ভয় দেখানো হয়েছে, তবু ভিপি নূরের সৈনিকরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যায়নি। ঘরে সেই দিনই ফিরেছে 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটিয়ে ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, ভিপি নুরুল হক নূরকে যারা মেরে ফেলার জন্য চক্রান্ত করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। ওই স্বরাষ্ট্র উপদেষ্টার অথর্ব, অপয়া, কুলাঙ্গার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরে যাবে না। 15.5 বছরের দৈত্য দানব হাসিনা সরকারের দোসর, সহযোগী, জাতীয় গাদ্দার, জাতীয় বেইমান, ওই জাতীয় পার্টির নিষিদ্ধ না হওয়া পর্যন্ত ভিপি নূরের সৈনিকেরা ঘরে ফিরে যাবে না। ধন্যবাদ সবাই।